গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা নিয়ে করি। আর এখন আমি বানাচ্ছি পরোটা। তো সৌমেন আজকে বলছে চা পরোটা খেয়ে দোকানে যাবে। ও মাঝে মাঝে এরকম পরোটা চা খেয়ে গেলে দোকানে আর টিফিনটা নিয়ে যায় না। ও বলে আবার আর সকালবেলায় যদি দুটো পরোটা চা খাওয়া যায় আর বেলার দিকে খেতে ইচ্ছে করে না। ঠিক ওই রকম আমাদেরও হয়। তো সৌমেনের জন্য করা হয় আর আমি আর মায়ের জন্য একটা একটা করে করে নিই, কারণ মা এই মুড়ি খাওয়ার সময় হলে না আর ভালো লাগে না। তো যাই হোক, এখন পরোটা হয়ে গেছে আর চা খাচ্ছি। আর সৌমেন ওদিকে যাচ্ছে বুলিকে পরোটা খাওয়াতে। বলছে আমরা খাবো আর বুলি খাবে না। আর বুলি না দেখবে একটুখানি আমরা যদি কিছু খেতে বসি না, যদি ওকে না দেওয়া হয়, সেই খাঁচার মধ্যে লাফালাফি করতে শুরু করে দেবে। তো যার কারণে সৌমেন গেছে ওকে একটু পরোটা খাওয়াতে। তো এই যে মা খাচ্ছে ওইদিকে, তো সৌমেন খাচ্ছিলো খেতে খেতে ওই যে দেখলে বুলিকে খাওয়াতে গেছে। আর এদিকে আমিও একটা পরোটা চা খেয়ে নিই, খেয়ে দিয়ে এবার বাকি কাজগুলো শুরু করে দেবো। এই সকালবেলা ওইদিকে রান্নাঘরে পরোটার ঝামেলা ছিল বলে আর এদিকে আজকে বিছানাপত্রগুলো তোলা হয় না। আর ও তো তুলবেও না কোনোদিনও, ওর ইচ্ছা গেলে মশারি কোনটুকুন খুলে দিয়েই চলে যায় যদি মনে হয়। তো ওইদিকে কাজ করতে করতে দেখো জলের ড্রামটা জল দুদিন ভরে নিয়েছে, ড্রামটা শেষ হোক তারপরে। তো যার কারণে ড্রামটা শেষ হয়ে যেতে আজকে ভরছি, কারণ এক্সট্রা জল তোলা থাকে তো ওতেই আমাদের হয়ে যায়, আর ড্রামের জলটা লাগে না। আর এদিকে জল ভরা কমপ্লিট করার পর রান্না বসিয়ে দিয়েছি। তো আমি ওইদিকে জল ভরছিলাম, তো মা এদিকে কুমড়ো শাকগুলো কেটে দিয়েছে। মা বলে নিরামিষ যেহেতু এখন রান্না হচ্ছে, কুমড়ো শাকের চচ্চড়ি বানাও, একটু মুগের ডাল হবে আর হয়তো একটু আলু পোস্ত হবে। শাক ভাত তো এক শুধু ভালো লাগে না। আর দেখো এখানে বড়ি টড়ি সব ভেজে টেজে নিয়েছে। শাক যেহেতু একদম নরম শাক তো খুব খেতেও বেশ টেস্টি লাগে। আর বড়িগুলো দেখেছো মানে ভেঙে গেছিলো বলে গুঁড়ো গুঁড়ো ভাজা হয়েছে। আর এখন তো আমাদের গ্রামে মোচ্ছব বসে গেছে, তো মোচ্ছবের সময় এমনি নিরামিষ রান্না হয় 4 দিন ধরে, যতদিন না মালসা হবে ততদিন আঁশ খেতে নেই। আর তার সাথে সাথে পড়ে গেছে গ্রামের শেতলা পুজো, বিশালক্ষীতলায় পুজো। তো আজকে হচ্ছে শনিবার, ভিডিওগুলো একটু দিতে দেরি হয়েছে, তোমরা কিছু মনে করো না, ভালো করে দেখো এইটাই আশা করি। তো আপলোডের ওই মানে পুজো আচ্ছাড়া নিয়ে ব্যস্ত ছিলাম বলে আপলোডের বসাতে পারিনি বা এডিট করে উঠতে পারিনি, তো যার কারণে দুদিন একটু দেরি হয়েছে, তোমরা কিছু মনে করো না। তো আজকে হচ্ছে মায়ের পুজো, শেতলা পুজো, শনিবার। তো যাব পুজো দিতে। আর পুজো দিতে যাব বলে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ঘরের ঠাকুরগুলো পুজো করিনি, কারণ নিরামিষই রান্না বলে না, আগে আমি রান্না করতে গেছি। আর শনিবার তোমরা জানো আমি হালদাপাড়া ধূপবাতি জ্বালতে যাই, তো আমি ঘরের ঠাকুরদের কাছে ধূপবাতি জ্বালি। আর যেহেতু আমার ঘরেও তারা মা আছে, তো ভাই এই তারা মাটা দিয়েছিল, ঠাকুর মন্দিরে নিয়ে এসেছিলো। তো যার কারণে তারা মা যেহেতু আছে, তো তারা মায়ের চরণ কিনে নিয়ে এসেছি, তোমরাও জানো। তো সেই চরণ টরণ শনিবার হলে আমি ধুই, তারপরে গোপালের স্নান করা আছে, ঠাকুর মোছামুছি আছে, তো যার কারণে শনিবারটা না আমার একটু পুজো করতে টাইমই লেগে যায়। তো আমি ওই জন্য কী করেছি, আজকে রান্না করে ডাল তরকারিটা করে দিলে অনেকটা কাজ হালকা হয়ে গেল, পরে টিফিনকে আলু পোস্তটা করলেও হবে। তো এই রকম একটা বুদ্ধি খাটিয়ে আর কি রান্নাটা করে নিয়েছি। করে নিয়ে গোপালকে স্নান করিয়ে পুজো টুজো করিয়ে টিফিন করে তারপরে আলু পোস্ত করব। কারণ ওদিকে আবার বিশালক্ষী মায়ের মন্দিরে পুজো দিতে যাব, তখন প্রায় 1টার কাছাকাছি বাজবে, পুজো দিতে যাব। তো যার কারণে একটু সব দিকেই কাজ আছে বলে না, মানে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে আর কি কাজটাগুলো করছি। তো ওইদিকে মা বলে নাহলে তোমার দেরি হয় চলে যাও, আমি করে নয়। না না, এখন তো যেতে অনেকটাই সময় লাগবে। আর এখন মাত্র বাজে কটা জানো? এখন বাজে প্রায় 9:45 বাজে, এখন 10টাও বাজেনি। তো তার মধ্যে আমার ডাল তরকারি হয়ে গেছে, এই যে গোপালকে স্নান করিয়ে দিলাম। আর দিয়ে এবার পুজোটা করবো, কারণ শনিবারে পুজো একটু সময় লাগে। আবার সন্ধ্যের সময় দোকানে যাওয়ারও আছে, তারপরে সন্ধ্যেবেলা আবার আর এক জায়গায় পুজো দিতে যাব, সেটা তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো বিশালক্ষী মায়ের শীতলা পুজোটা এবারে একসাথে পড়ে গেছে বলে না দুদিকটা সামলানো হয়ে উঠছে না, মোচ্ছবে যাবো না শীতলা মায়ের গানের কাছে যাব। তো জানি না এবারে কেন এইরকম পড়লো, তো সামনের বছর যদি আলাদা করে পড়ে ভালোই হবে, সকলেরই সুবিধা হয় জানো তো। আর এই যে আমি এখন মায়ের চরণ দুটো, আমি প্রত্যেক শনিবার হলে তারা মায়ের এই চরণ দুটো এইভাবে জল দিয়ে ধুয়ে দিই। তো কারণ মায়ের চরণ শনিবার শনিবারই ধোয়া হয়, যে হয়তো নিত্য অনেকে করে, কিন্তু আমার নিত্য করেও হয়ে ওঠা সম্ভব হয় না, তো তাড়াহুড়োর মাঝে থাকি। তো আমি যার কারণে প্রত্যেক শনিবারটাই আমি নির্দিষ্ট একটা দিন ধরে নিয়েছি, আমি শনিবার হলেই মায়ের চরণ ধুয়ে দেবো। আর এই যে তারা মাটা ভাই নিয়ে এসেছে, তো ভাই নিয়ে আসার পর আমি ভাবলাম যে তারা মায়ের চরণটাও আমি কিনে নিয়ে আসবো। তো তোমরা দেখেছিলে আমার চরণ কিনে নিয়ে এসেছিলাম। তো চলো আমি এবার ভালো করে মনের মতো করে পুজোটা দিয়ে দিই, পুজোর শেষে তোমাদের কাছে আবার আসবো। এই যে আমার গোপালকে স্নান করানো হয়ে গেছে।
কি রোদ বলো, ওরে বাবরে।
রোদ লাগবে তবু তো এবছর কম, অন্য বছর আরো কি রোদ হ্যাঁ,
না আসলে পুরো চৈত্র মাসে গেলে আরো রোদ হতো।
এমনি সাড়া করে, কাল থেকে একটা সাড়া করে না। আবার বলছে কখন হয়েছে বলিনি তাই তো।
দর্শনার্থীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্লাস্টিকে করে কেউ পুজো আনবেন না। দর্শনার্থীদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা প্লাস্টিকে করে কেউ পুজো আনবেন না। আমাদের এবছরে যারা এনেছেন এনেছেন, এক বছর থেকে যারা প্লাস্টিকে করে পুজো নিয়ে আসবেন তাদের পুজো কিন্তু নেওয়া যাবে না।
আর এই যে এখানে লাইনে দাঁড়িয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর এবারে আমাদের বিশালক্ষী মায়ের নিয়ম, মন্দির নিয়ম হয়েছে যে প্লাস্টিক অনেকে করে পুজো দিয়ে চলে যেত, তো প্লাস্টিক ফেটে যেত, কেউ পেতো না, এই নিয়ে অনেক সমস্যা হতো বলে যে ওই জন্য এবারে বারণ করে দিয়েছে কেউ প্লাস্টিকে করে পুজো নিয়ে আসবে না। আর লাইন দেখেছো তো, গ্রামের শীতলা পুজো বলে কথা, এত তো ভিড় হবেই। তো ডন্ডি কাটা মানে বলি হওয়া, বাতাসা চালানো, ওগুলো নাকি বিকেল 4টে 5টা থেকে শুরু হয়। তো এখন শুধু পুজোই হবে। তো মা কাকিমারা এই পুজো দেওয়ার পর আর এক জায়গায় পুজো দিতে যাবো ওলা বেবি, সেখানে পুজো দেওয়ার পর সেখানে মাটি গালে দিয়ে তারপরে জল খাবে।
তো মা ওই জন্য আসেনি, মায়ের শরীরটা ভালো নয় বলে। তো আমি এসেছি পুজো দিতে। আর মায়ের মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে দেখো, প্রচুর ভিড় হয়েছে না? হ্যাঁ, এখানে ঠাকুরমশাই পুজোতে বসেছেন। আর প্রথমে এক এক করে মানে 20-25 জন মিলে মন্দিরের ভেতরে ঢুকতে দিচ্ছে, পুষ্পাঞ্জলি হয়ে গেলে তাদেরকে বার করে দিয়ে আবার নতুন করে 20-25 জন করে ঢোকাচ্ছে, মানে এই রকম সিস্টেম। আর ওইখানে যে বামুন ঠাকুর বসেছে উনি চরণামৃত দিচ্ছেন আর মায়ের প্রসাদ দিচ্ছেন। তো চলো তোমাদেরকে একটুখানি যতটা পারছি মানে ঠেলে টুলে মায়ের একটু ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের দর্শনটা আমার সাথে সাথে তোমরাও করো, সকলকে ভালো রাখুক মা, এই কামনা করি। আর এই যে মা বিশালক্ষী, মা শেতলা, মা মনসা, তো মায়ের প্রত্যেকটা সুন্দর করে সাজানো হয়েছে, তাই না? এখানে ঠাকুরমশাই পুষ্পাঞ্জলি দেওয়ার মন্ত্র করছে।
কি কিনবি? কি কিনবি?
আর বলছিলাম না সন্ধ্যার সময় আর এক জায়গায় পুজো দিতে যাবো, হ্যাঁ সন্ধ্যার সময় শিবতলায় একটা ওলা বিবি বলে ঠাকুর আছে, তো সেইখানে পুজো দিয়ে ধূপবাতি জেলে দিয়ে গেলে ওখানের মায়ের মন্দিরের মাটি নিয়ে যেয়ে মায়েরা জল খাবে, তারপরে জল খাবে, খাবার খাবে, নাহলে ততক্ষণ কিছু খাবে না। তো এই নিয়েই হচ্ছে আমাদের পুজো আচ্ছা চলছে। আর এখানে মহোৎসব যেহেতু হচ্ছে ওখানে, এই যে মা ষষ্ঠীর মন্দিরটা নতুন করে হয়েছে। তো চলো ওলা বিবির কাছে যাই। তো তোমাদের গ্রামেও কি এইভাবে পুজো আর্চনা হয় বা ওলা বিবি আছে, তো সেটা আমাকে জানিও। আর এই যে এটাই হচ্ছে ওলা বিবি, তো আমি এর কাহিনী <laughs> জানিনি, আমি মায়ের মুখে শুনেছি ওটা ওলা বিবি, এখানেও পুজো দেয়, তো এইভাবে আমিও দিতে এসেছি। তো তোমরা সকলে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদের গ্রামে এইভাবেই কি ওলা বিবি পুজো হয় না অন্য কিছুভাবে হয়, সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।